দিনাজপুরে খেঁজুর চাষ করে সফলতা পেয়েছেন ফুলবাড়ীর জাকির হোসেন। ৬ প্রজাতির খেজুর চাষ ও চারা বিক্রি করে তিনি বছরে আয় করছেন ২৫ থেকে ৩০ লাখ টাকা। তার এই সাফল্য দেখতে অনেকে দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছেন তার বাগানে। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর রিপোর্ট।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার জাকির হোসেন ৩ বিঘা জমির উপর গড়ে তুলেছেন খেজুর বাগান। বর্তমানে তার বাগানে ৮০টি খেজুর গাছ রয়েছে। এর মধ্যে সৌদি মরিয়ম, আজোয়া, খলিজি, মেডজুল, বাহির ও আম্বার খেজুর গাছ।
12 কেজি খেজুর নিয়ে এসে চারা তৈরি করে প্রথমে এখানে 19টি চারা রোপণ করি। 17 সালে আমি চারা রোপণ করে 2022 সালে আমার প্রথম ফলন আসে 3টি গাছে। পরের বছর আমার 9টি গাছে খেজুর আসে এবং প্রতিটি গাছে খেজুর ভরপুর খেজুর আসে। এক এক কেজি খেজুর আমি 1000 টাকা কেজি বিক্রি করতেছি। অনেক টেস্ট এবং সুস্বাদু এবং কালার খুব সুন্দর আসে।
তার এই বাগানে ৩ জন শ্রমিক পরিচর্যার কাজ করছেন।
2 থেকে 3 জন এখানে শ্রমিক কাজ করি, 500-600 করে মজুরি পাই এবং আমার দিনপথ ভালোভাবে চলে।
এই বাগানটা দেখতে অনেক দেশ থেকে লোক আসে, বাইরে থেকে লোক আসে, দেখে অনেক অনেক মনে করো আনন্দ পায়।
খেজুর চাষে সহযোগিতা ও পরামর্শ দিতে আগ্রহী কৃষি বিভাগও।
প্রযুক্তিগুলো আমাদের পরামর্শে এবং নিজে তিনি মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন থেকেছেন, সেই অভিজ্ঞতার আলোকে প্রয়োগ করেছেন। সেই প্রযুক্তিগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে বাংলাদেশেও সৌদি খেজুর উৎপাদন করা সম্ভব এবং ভালো ফলন পাওয়া সম্ভব। আমরা যদি এটা সম্প্রসারণ করতে পারি এবং এটা যদি সফলভাবে চাষ করা যায় তাহলে বিদেশ থেকে আমাদের যে সৌদি খেজুর এনে দেশের খেজুরের চাহিদা পূরণ করতে হয় সেটিতে অনেকাংশে এটি কমে যাবে এবং আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে বলে আমরা মনে করছি।
আগামীতে এ অঞ্চলে খেজুর চাষের পরিধি আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.